শেষ হতে যাচ্ছে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের Bangladesh অধ্যায়। এরই মধ্যে Bangladesh এর নতুন রাষ্ট্রদূত হিসেবে নিষেধাজ্ঞা ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা ডেভিড মিলের নাম ঘোষণা করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। দেশটির সরকারের নানা পর্যায়ের শুনানি এবং সেনেটে অনুমোদনের পর ডেভিড মিলের পদায়ন কার্যকর হতে সময় লাগবে আরও কয়েক মাস। এই মিল একসময় কাজ করেছেন ঢাকার মার্কিন দূতাবাসেও। আসা যাক বিদায়ী রাষ্ট্রদূত Peter Haas প্রসঙ্গে। মার্শা বার্নিকাটের পর 2022 সালের মার্চে Bangladesh এর রাষ্ট্রদূতের দায়িত্ব নিয়ে আসেন Peter Haas. দায়িত্ব নেওয়ার পর প্রথম কয়েক মাস স্বাভাবিক নিয়মে রুটিন কাজ করে গেছেন তিনি। তবে 2022 সালের ডিসেম্বর থেকে তাকে দেখা যায় Bangladesh এর অভ্যন্তরীণ নানা বিষয়ে নাক গলাতে। 2022 সালের 14 ডিসেম্বর গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সঙ্গে বৈঠক করতে তেজগাঁওয়ের শাহিনবাগে বিএনপির নিখোঁজ নেতা সাজিদুল ইসলাম সুমনের বাড়িতে যান তিনি। ওই বাড়িতে রাষ্ট্রদূতকে ঘিরে স্মারকলিপি হাতে তুলে দেওয়ার চেষ্টা করে মায়ের কান্না নামের আরেকটি সংগঠনের কর্মীরা। তখন তড়িঘড়ি করে Peter Haas সেখান থেকে চলে আসেন। এই ঘটনা নিয়ে Bangladesh এর রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে ওঠে। পিটার হাসও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জরুরি বৈঠক করে নিরাপত্তা উদ্বেগের বিষয় জানান। এর পরের বছর পুরোটাই Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নাওয়া খাওয়া ভুলে দৌড়ঝাঁপ করেন Peter Haas. বেশিরভাগ সময় Bangladesh এর বিরোধী রাজনৈতিক দলগুলো প্রকাশ্যে কখনো গোপনে পিটার হাসের সঙ্গে বৈঠক করেন। এছাড়া সরকারি দল আওয়ামী লীগের সঙ্গেও দেখা করে নানা বিষয়ে কথা বলেন তিনি। এ সময় আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টিকে শর্তহীন সংলাপে বসার আহ্বান জানিয়ে ডোনাল্ড লু ও Peter Haas চিঠি দিলেও তাতে সাড়া দেয়নি কোনো দলই। গেল বছরের 24 মে যুক্তরাষ্ট্র তাদের পুরনো ভিসা নীতি নতুন করে ঘোষণা দিয়ে জানায়, সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র বিকাশের অন্তরায় হবেন যারা, তারাই পড়বেন ভিসা নীতির আওতায়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই ঘোষণার পর আগ বাড়িয়ে Peter Haas মন্তব্য করেন, গণমাধ্যম ও গণমাধ্যম কর্মীরাও পড়তে পারেন ভিসা নীতির আওতায়। এভাবে সময় গড়াতে গড়াতে আসে Bangladesh এর সাম্প্রতিক রাজনীতির আলোচিত দিন 28 অক্টোবর। ওই দিন ঢাকায় বিএনপির মহাসমাবেশ শান্তিপূর্ণ সকাল দিয়ে শুরু হলেও বেলা গড়িয়ে শেষ হয় চরম সহিংসতার মধ্য দিয়ে। এই ঘটনায় কার্যত নিষ্ক্রিয় হয়ে যান Peter Haas. এ সময় শ্রীলঙ্কা হয়ে নিজ দেশে সফরের পর আর Bangladesh এর রাজনীতি নিয়ে প্রকাশ্যে কোনো কথা বলতে দেখা যায়নি তাকে। যুক্তরাষ্ট্র বরাবরই গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন চাচ্ছিল। বিএনপি কিংবা তার সমমনাদের মতো নির্বাচনকালে তত্ত্বাবধায়ক সরকারের কথা মুখে না বললেও নিজেদের পছন্দ মতো সুশীলদের দিয়ে একটি সরকার গঠনের পায়তারা ছিল তাদের, এমন মত অনেক বিশ্লেষকের।
2007 সালে পিটার হাসের পূর্বসূরি প্যাট্রিসিয়া বিউটেনেস সফল হয়েছিলেন। গণতন্ত্রের বুলি আওড়ে এনেছিলেন সেনা সমর্থিত অনির্বাচিত সরকার প্রকাশ্যে, যার পরিচালনায় ছিল মার্কিনপন্থী সুশীলরা। অনেক বিশ্লেষকের মতে পিটার হাসও তেমন অ্যাসাইনমেন্ট পেয়েছিলেন তার দেশ থেকে। কিন্তু Bangladesh এর রাজনীতিতে ভারতের নজিরবিহীন তোড়জোড় এবং গণতন্ত্রের চেয়ে আমেরিকা বিরোধী করে রাশিয়া ও চীনের প্রকাশ্য তৎপরতায় সফল হয়নি পিটার হাসের সেই mission. IBTV USA, New York.